18 বছর আগে মেয়েদের বিয়ে দেবে না, মা বাবা হয়ে তাদের বিপদে ফেলো না, ওগো বিপদে ফেলো না। 18 বছর আগে মেয়েদের বিয়ে দেবে না, মা বাবা হয়ে তাদের রোগে ফেলো না, ওগো রোগে ফেলো না। অল্প বয়সে, অল্প বয়সে বিয়ে দিলে মেয়ে পড়বে রোগে, তোমাদেরই কষ্ট হবে মেয়ে যদি ভোগে, ওগো মেয়ে যদি ভোগে। মেয়েদের ভালো করে লেখাপড়া শেখাও, মেয়েদের ভালো করে লেখাপড়া শেখাও, লেখাপড়া শিখিয়ে তাদের দেশ গঠনে লাগাও, ওগো দেশ গঠনে লাগাও। মেয়েরা ভালো করে লেখাপড়া শিখবে, তবেই তারা তাদের ভালো মন্দ জানবে, ওগো ভালো মন্দ জানবে। মেয়েরা আজ পিছিয়ে নেই কোনো কাজেতেই, মেয়েরা আজ পিছিয়ে নেই কোনো কাজেতেই। মেয়েদের ভালো মন্দ জানতে হবে মা বাবাকে, ওগো মা বাবাকে। তাই তো বলি, 18 বছর আগে মেয়েদের বিয়ে দেবে না, পুলিশ প্রশাসন জানতে পারলে তোমাদের ছাড়বে না, ওগো তোমাদের ছাড়বে না। মেয়েদের বিয়ের জন্য চিন্তা ওগো নাই, মেয়েদের বিয়ের জন্য চিন্তা ওগো নাই। কন্যাশ্রী রূপশ্রী সাহায্য যে পায়, ওগো কন্যাশ্রী রূপশ্রী সাহায্য যে পায়। আর তাই তো বলি, ছেলেদের 21 আর মেয়েদের 18 হলে, ছেলেদের 21 আর মেয়েদের 18 হলে, তবেই তাদের দুজনের বিয়ে দেয়া চলে, ওগো বিয়ে দেয়া চলে। আমার এই কথাটি মনে রেখো ভাই, আমার এই কথাটি মনে রেখো ভাই, বাল্যবিবাহ রোধে সবার সাহায্য যে চাই, ওগো সাহায্য যে চাই। ধন্যবাদ।